Good morning, welcome back to our YouTube channel. আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে চলে এসেছি। তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। হ্যাঁ, তো এখন আমি আর ভাই বেরিয়েছি, মানে ভাই গাড়ি চালাচ্ছে, আমি পিছনে বসে আছি। মানে আজকে আবার বাজার করতে বেরিয়েছি। মানে কি বলতো, কালকে একটা অনুষ্ঠান আছে, তোমরা নিশ্চয়ই শুনে বুঝতে পারছো যে কিসের অনুষ্ঠান হতে পারে। তো সেই জন্য এখন বাজারটা করে আনি, মানে কালকেও যেতে হবে, মানে আজকে সবজি বাজারটা করে আনি। তো চলো আজকে সারাদিন সব কিছু তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করবো। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা। আর আজকে মানে একটু রোদ বেরিয়েছে দেখছি, এই যে দেখো রোদ বেরিয়েছে। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, সব কিছু শেয়ার করার চেষ্টা করবো বন্ধুরা। তো চলো দেখো, এখন আমি মানে কান্দি চলে এসেছি, ভাইয়ের সাথে আসছিলাম বলছিলাম। তো তোমরা তো তোমাদেরকে কিছুদিন আগে বলেছিলাম, মানে আমার একটু জন্ডিস দেখা দিয়েছিল, মানে লিভারের প্রবলেম ছিল, তাই জন্ডিসটা ধরা পড়েছিল, তাই আখের রস খেতে বলেছিল ডাক্তার। মানে কি বলতো, মানে আখের রস মানে কিছুদিন ধরে পাচ্ছিলাম না, বৃষ্টি চলছিল, তাই আখের রস পাওয়া যাচ্ছিল না। আজকে বাস স্ট্যান্ড এলাম, মানে বাজার করতে এসেছি, তো ভাবলাম যে আখের রসটা খেয়ে নিই। ভাইও মনে পাড়িয়ে দিল চল আখের রস খেয়ে আসি। তো এই যে দেখো আজকে একটু রোদ বেরিয়েছে আর আখের রসও বসেছে। তো চলো খেয়ে নিই আখের রসটা, তারপর আবার বাজার করতে হবে। তো চলো বন্ধুরা।
তো এই যে দেখো বন্ধুরা, আখের রসটা বার করা হচ্ছে। তো এখানে 20 টাকার মানে একদমই অল্প, গ্রামের মতন তো পাওয়া যায় না। গ্রামে যখন আখের গুড় বানানো হয় তখন রস যে বার করা, তখন মন ভরে খাওয়া যায়, পয়সাও লাগে না, আহা প্রচুর খাওয়া যায় যত মন তত। আর এই যে দেখো এখানে দেখো 20 টাকার কতটুকু করে দিচ্ছে। তো চলো দুই ভাই মিলে দুই গ্লাস করে খেয়ে নিই। তো চলো বন্ধুরা খেয়ে নিই। আর এই যে দেখো বন্ধুরা, আমরা আখের রস খেয়ে চলে এলাম। তো আজকে দেখছি বাজারেও ভিড় আছে, মানে বাজারের ভিতরে দেখলাম প্রচুর ভিড় আছে, আর রাস্তাঘাটে অনেক লোকজন, কেন কে জানি প্রচুর ভিড় মনে হচ্ছে আজকে বাজারে। তো চলো, আগের দিন তো সবজির প্রচুর দাম ছিল, আজকে দেখি কীরকম দাম, মানে আজকেও মনে হচ্ছে অনেক দাম হবে। তো চলো ঘুরে দেখি বাজারটা, বাজারগুলো করে নিই, অনেক বাজার করতে হবে।
তো বন্ধুরা এই যে দেখো আমি বাড়ি চলে এসেছি, আবার বাড়ি চলে এলাম। তো ওখান থেকে বাজার করে চলে এসেছি, মানে বাজারে প্রচুর দেরি হয়ে গেছিলো, তারপরে এসে স্নান টান করলাম, এখনো ভাত খাইনি, এবার ভাত খাবো। এই যে মা দেখো ভাত দিচ্ছে। আজকে কি কি রান্না হয়েছে, আজকে মাছের টক হয়েছে মনে হয়, আজকে মাছের টক হয়েছে, ভেন্ডি আলু ঝোল হয়েছে মাছ দিয়ে, আলু সিদ্ধ হয়েছে, ভেন্ডি আলু। তো চলো বন্ধুরা ভাত খেয়ে নিই। আর এইদিকে দেখো শিল্পী বসে আছে, মানে শিল্পী এখনো খায়নি, হ্যাঁ আমার জন্য না খেয়ে বসে থাকে সবসময়, কি বলবো আর। আর এই যে দেখো মাও খায়নি এখন, মাও বসে আছে, মানে কেউই খায় না আমি না এলে। তো চলো বন্ধুরা ভাত খেয়ে নিই তাড়াতাড়ি, নাহলে ওরাও খাবে না। তো চলো খেতে বসি। হ্যালো ফ্রেন্ডস, এই যে দেখো এখন বিকেল হয়ে গেছে, আর দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু আজকে শুয়েছিলাম। তো আজকে আবার মানে এখন আবার আমাকে বাজার যেতে হবে, কি বলবো মানে আমার আর ভালো লাগছে না। হ্যাঁ সেই মানে সকালে বাজার গিয়েছিলাম, এসে দুপুরে খাওয়া দাওয়া করার পর একটু শুলাম, আবার উঠে বাজার যেতে হবে। মানে কি বলতো, মানে কিছু কিছু জিনিস মিস হয়ে গেছে, ওই জিনিসগুলো আনতে হবে। আবার সেই যাই, চলো ঘুরে আসি, আবার যেতে হবে। তো মানে একটু সন্ধে সন্ধে হতে যাচ্ছে, তো চলো বাজার থেকে ঘুরে আসি সন্ধেবেলায়।
তো এই যে দেখো বন্ধুরা, বাজার থেকে ফেরার পথে ভাবলাম যে কিছু চপ টপ নিয়ে নিই, বাড়িতে মুড়ি খাওয়া যাবে, বাড়িতে মুড়ি খাবে শিল্পী মা। তো চলো কিছু নিয়ে নিই, বাজার করা আমার হয়ে গেছে, বাজার করে নিলাম।
হ্যালো বন্ধুরা, এই যে দেখো এখন রাত হয়ে গেছে। হ্যাঁ, তোমরা ঠিকই বুঝতে পেরেছো, ভিডিও শেষ হতে চলেছে। মানে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। মানে আজকে সারাদিন বাজার বাজার করতে করতে কেটে গেল, মানে ভিডিওটা আজকে একটু ছোটই হলো। কি বলতো, মানে বাজারে ভিড় ছিল সারাদিন, মানে খুবই ব্যস্ত, মানে পুরো খিচিবিচি ছিল আজকে। হ্যাঁ, তো কালকের যে অনুষ্ঠানটা তোমাদেরকে সকালে বললাম, তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো। কালকে অনুষ্ঠানটা হচ্ছে মানে কালকে শিল্পীর স্বাদ আছে। তো কালকে স্বাদের অনুষ্ঠান আছে বলতে মানে একটু রান্না বান্না হবে, বাড়িতে লোকজন আসবে। তো কালকে ভিডিওটা আরও ভালো হবে। আজকে ভিডিওটা একটু ছোট হয়ে গেল, সারাদিন শুধু বাজার আর বাজার করতে করতে কেটে গেল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো বন্ধুরা। আজকে ভিডিওটা একটু ছোট হয়ে গেল। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো বন্ধুরা, সাবস্ক্রাইব করো। হ্যাঁ, তো চলো tata, bye bye, good night.